মুসলিম, সেই একমাত্র তাকে বাঁচিয়েছিল, সে বাঁচিয়েছিল বলে সে কোনো মতে ভারতবর্ষে ফিরতে চেয়েছে। কিন্তু এখানে কিন্তু যে ধরুন পনেরো জন ছিল, পনেরো জনের মধ্যে একজন একজন ছিল সেই হচ্ছে তার যে মুসলিম বন্ধু সে, তার মানে কি যে ভালো সে একজন ছিল, আর যে চোদ্দো জন তাহলে তাদের আমি যদি এই চোখে দেখি তাহলে খারাপ বলবো। সেটাই আমি বলার চেষ্টা করছি। এই মুহূর্তে বাংলাদেশে ভালোটাকে ছাড়িয়ে খারাপটার পরিমাণটা বেশি হয়ে গেছে।
ওই যে আপনার আপনি মনে করেন যে একটা রাষ্ট্র বা একটা দেশ চালায় হচ্ছে ধরেন বিশ জন মানুষের হাতে ক্ষমতা, থাকে বিশ কোটি মানুষ।
হুম হুম
হ্যাঁ, বিশ জন মানুষ চালায়, থাকে বিশ কোটি মানুষ। কিন্তু এখন বিশ জন, ওই বিশ জন মানুষ যদি ভুল চিন্তা করে
অত্যাচার করছে হিন্দুদের, এখানে কি চলছে?
তাহলে কিন্তু আপনার বিশ কোটি মানুষের মধ্যেই এই যে নেগেটিভ চিন্তা অনেকের মধ্যে ছড়িয়ে যাবে এবং মানুষ এটার মধ্যে থেকে এই হই হুল্লোড় অনেকে বুঝবেও না, সে বুঝছেও না সে ভালোটা করছে না খারাপটা করছে, সে অজান্তে অনেকে খারাপের মধ্যে জড়িয়ে যাচ্ছে। এরকম অনেক ক্ষেত্রে হচ্ছে।
না, এই মুহূর্তে তো মনে হচ্ছে হ্যাঁ
আমি আপনি যেটা বললেন এটা আমি এই যে কলকাতায় এসে তারপরে শুনেছি যে গতকালকে নাকি একটা সমস্যা হয়েছে, আমি এই কথা শুনেছি।
হুম হুম
তো আমার শোনার পরে আমি আমার পাশে যে লোক ছিল আমি তাকে বললাম যে দেখেন উনি এই বাংলাদেশে কাজ করে, আমার সাথে ছিল সিএনজিতে, বাংলাদেশে কাজ করে।
হুম
তো বললো যে আমার কোনো সমস্যা হবে কিনা। আমি বললাম যে আপনি চুপচাপ চলে যাবেন, আপনাকে কেন সমস্যা হবে? আমি তো ইন্ডিয়াতে দশ বারো দিন ঘুরলাম, কই আমাকে তো মানুষ কোনো কিছু বললো না।
হুম আপনার কোনো সমস্যা হবে না তো, কারণ এটা ভারতবর্ষ, এটা ভারতবর্ষ।
হ্যাঁ, আমাকে তো আমাকে তো কোনো মানুষ কিছু,
এই আপনার সাথে আমি কিন্তু এত কিছু হওয়ার পরে আপনার সাথে কিন্তু আমি যথেষ্ট ভদ্রভাবে একবারে রেসপেক্ট সম্মান দিয়ে কথা বলছি, একবারও কিন্তু বলছি না উল্টো পাল্টা।
আমি আমি দশ আমি দশ বারো দিন ঘুরলাম, আমাকে তো কেউ কিছু করলো না, আপনাকে কেন সমস্যা করবে? আপনি চুপচাপ চলে যান আপনার কাজে।
আমি গিয়ে ঘুরতে পারবো না বাংলাদেশে, আমি গিয়ে ঘুরতে পারবো না,
ঘুরতে দেবে না তো। যেখানে আপনি তো দেখলেন কালকে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, এইভাবে তো আমার মনে হয় আপনাদের যে ইকোনমি যেটা গ্রো করছিল বিশাল গতিতে, সেটাই তো মনে হচ্ছে ডাউনফলে যাচ্ছে।
আমার কাছে আমার কাছে যেটা আমার কাছে মনে হয় সেই জন্য আপনাদের যারা নেত্রী, স্থানীয় নেতৃবর্গ যারা আছে, নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে আমাদের নেতৃবৃন্দের সাথে বসা উচিত এগুলো নিয়ে, এবং এগুলো নিয়ে আরো মিটিং পর্যায়ে দুই দেশের মধ্যে বসা উচিত। সেই ক্ষেত্রে এগুলোর সলিউশন হবে।
এবার আমি আপনাকে একটা জিনিস দেখাই, ওই যে আপনার পেছনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, উনার কিছুক্ষণ আগে ইন্টারভিউ নিয়েছি, উনি সম্ভবত কিছুটা মেন্টালিও ডিসব্যালেন্স হয়ে গেছে।
হ্যাঁ,
উনি কিন্তু আপনাদের বাংলাদেশে বিনা পাসপোর্ট বিনা ভিসায় এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়াতে রয়েছে।
আচ্ছা আচ্ছা
উনার কাছ দিয়ে আপনি শুনুন, আমার পাশে দাঁড়িয়ে কথা বলুন, আপনার বাংলাদেশের লোক তো কথা বলুন, আপনার তো সেক্ষেত্রে তো মনে হয় উনার যেহেতু ভাই আপনার হয়, একবার কথা বলে জিজ্ঞেস করুন উনি কি বাংলাদেশ থেকে বিনা পাসপোর্ট ভিসা এসেছেন কিনা, আপনি জিজ্ঞেস করুন আমার সামনে অন ক্যামেরা একবার জিজ্ঞেস করুন না, আপনি কি একবার জিজ্ঞেস করুন
আচ্ছা, সমস্যা নেই। এভাবেই এসছে,
কিভাবে এসছে, একবার জিজ্ঞেস করুন।
কিভাবে এসছে?
চোরাই পথে পানির পথে আমাকে নেসছিল, চোরাই পথে পানির পথে আমাকে নেসেছিল, নেসে মনে করেন এখন মেরে ফেলতে লাইন করেছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
মহেশপুর, মহেশপুর নদাপাড়া বাড়ি, বাড়ি নদাপাড়া, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ।
হ্যাঁ, কোন দেশে যাওয়ার কথা বলেছিল?
এখানেই ইন্ডিয়াতে Ghosh ফ্যাক্টরি আছে না, ভয়েস, ওখানে কাজ করার জন্য নিয়ে এসেছিল।
কবে?
আপনার আজ এক বছর দুই তিন মাস হবে।
এখন কি করছেন
এখন পাগলে পাগল বলতে আপনারা যে আমার নাই আছে সে বলছে তুই পাগল হয়ে গেছিস, বাড়িতে পয়সা নিয়ে আয়, চিকিৎসা কর হাসপাতালে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আমি ভালো দিব্য ভালো ছিল, আমি কেন চিকিৎসা করাবো?
আর কি বলবেন এবার? আমরা কিন্তু বলে এখনো উনি, আপনি ভাবুন এরকমভাবে আমরা যদি যাই, আমাদের তো মেরেই ফেলবে ওখানে। দেখুন আপনি যদি ওনার কোনো ইয়ে করতে পারেন, আইনের সাথে যোগাযোগ করে দেখুন, ওনার নাম টাম শুনে যান, যদি বাংলাদেশে গিয়ে কোনো যোগাযোগ করতে পারেন।
এখানে? এখানে সমস্যা হচ্ছে কি দাদা, হ্যাঁ বুঝতে পারছি আপনি যেটা বললেন, কোনো বাটপার দালালের খপ্পরে পড়েছিল আর কি।
আমরা কিন্তু ওনার ব্যাপারে সব জানি, তাও কিন্তু ওখানে চুপ আছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যার মাধ্যমে
আচ্ছা, ওখানে সরকার, সরকারের উপরে মানুষ ক্ষুব্ধ, তো হিন্দুরা কি অপরাধ করেছে?
এইটা, হ্যাঁ আমি তো শুরুতে এটা বলেছি দাদা, যে সরকার চায়, সরকার চায় তাদেরকে, সরকারি দলের দলীয় লোক আছে না অনেক, তারাই মানুষকে হিন্দুদের উপরে প্রোটেকশন দিতে মানে ক্ষুব্ধ করে দিতে চায়। ধরেন অনেক সময় সুদূরে একটা মন্দিরে আগুন জ্বালিয়ে দিল, একটা হিন্দুকে ধরে মেরে দিল। এখন আপনি একটা টি শার্ট পরা আছেন, আমিও পরা আছি, আমার গায়েও লেখা নাই, আপনার গায়েও লেখা নাই, আপনি কোন দল করেন, কোন মত করেন, কোন ধর্ম কি। আপনি ধরে একজনকে গণপিটুনি দিয়ে দিলেন, তখন কিন্তু ওই যে বাহিরের থেকে কিন্তু নজরটা কোথায় যাবে, যে বাংলাদেশের মানুষ ধরে গণপিটুনি হিন্দুকে দিয়ে দিয়েছে। এখন এটার যে স্রষ্টা, এই যে এই যে কাজটা, হ্যাঁ
তাই তো। এবার হুজুর আরেকটা জিনিস লাস্ট জিজ্ঞাসা করবো, কথাটা অনেক দীর্ঘায়িত হচ্ছে। বাংলাদেশ থেকে বারবার ধ্বনি আসছে যে বয়কট ইন্ডিয়া, আপনি কিছু মনে করবেন না, আপনাকে যেহেতু সামনে বেশি জিজ্ঞাসা করছি, সেক্ষেত্রে যদি সেক্ষেত্রে যদি বয়কট যদি ইন্ডিয়া হয়, তা আমি যখন একটা দেশকে বয়কটও বলবো, আবার হচ্ছে সেই জিনিসেরই দিয়ে দেশেরই সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করবো। আপনি এখন তখন বলবেন আমার উত্তরে যে আমরা তো পয়সা ব্যবহার করে ইউজ করি, আপনি এটা বলবেন। আমার কথা হচ্ছে আপনার ধরুন বাজারের থেকে এক কিলোমিটারের মধ্যে আলু অ্যাভেলেবেল, আপনি পয়সা দিয়ে কিনে আনতে পারলেন, কিন্তু যদি আলুর অস্তিত্বই না থাকে, কারণ আপনাদের পক্ষে তো আপনারা কি অনেকে আপনাদের বলে যে পাকিস্তান থেকে আলু নিয়ে আসবে, চীন থেকে আলু নিয়ে আসবে, সেক্ষেত্রে কি পসিবল? বাংলাদেশের ইকোনমি কি এতটাই উন্নত হয়ে গেছে যে পাকিস্তান, চীন, পাকিস্তান তো নিজেই বললাম কিছুই নেই, তার সেখান থেকে আলু নিয়ে আসবে, কি বলবেন?
এক্ষেত্রে দাদা আমি বলবো যে সেটা হচ্ছে আপনি ওই একটু আগে যেটা বলেছি যে আপনি যদি আমরা যদি এই দাঙ্গা ফাঙ্গার দিকে যেতে চাই তাহলে আগামী বিশ বছরে সলভ হবে না।
এটা তো বাংলাদেশ থেকে।
কথা যদি এখন কথা এই প্রতি লাইন লাইন ধরে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, আমি আপনাকে কি উত্তর দিব?
হুম
আমি তো একজন স্টুডেন্ট মানুষ, তাই না? আমি একজন স্টুডেন্ট মানুষ, নিজে তেমন ইনকাম, নিজে টুকটাক ইনকাম করি, এই দিয়ে ঘুরি ফিরি এই। তো আমাকে যদি আপনি দাদা সবকিছু এইভাবে বলেন, আমি আসলে পলিটিক্যাল মানুষ না, এবং সাধারণ মানুষের পালস না।
না, আমি একটা সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞাসা করছি যে বয়কট আমি কোনো জায়গাকে বলবো, তাহলে সেই জায়গায় তো আমি যাবোই না, তাহলে সেই জায়গায় আমি আমার গিয়ে চিকিৎসা হোক, তারপর আমার শিক্ষা হোক, সব কিছু ইউজ কেন করবো?
হ্যাঁ
বয়কট মানে তো বয়কট, সেখানে আমি যাবোই না। সেটাই।
হ্যাঁ হ্যাঁ, সেই সেইটা আমিও বলি, যাদেরকে বলি, যারা বলে তাদেরকে সেটা আমিও অনেক সময় বলি।
সেটাই আমার কোশ্চেন, আর কিছু না।
কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল, বিকাশ নামে আমাদের একটা মোবাইল অ্যাপ আছে, হ্যাঁ, ইন্ডিয়াতে যেমন মোবাইল পে এই টাইপের।
আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। আমার কথা হচ্ছে কোনো জায়গায় যদি খারাপ ভালোটা খারাপটার থেকে ভালোটা বেশি হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু যখনই ভালোকে ছাড়িয়ে খারাপটা বেশি হয়ে যাবে সেক্ষেত্রে সমস্যা।
হ্যাঁ,
আমাদের ভারতবর্ষে কি খারাপ নেই? খারাপ আছে, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যেটা সমস্যা, ভালোটাকে ছাড়িয়ে খারাপটা বেশি হয়ে গেছে।
মূলত দাদা আমাদের যে গভর্নমেন্ট ছিল দীর্ঘ অনেক বছর একটা গভর্নমেন্ট ছিল, মানুষ ওইটার উপরে অনেকভাবে বৈরী, অনেকভাবে তাদের উপরে মানুষের চিন্তা ভাবনা, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গভর্নমেন্টের অত্যাচারে।
হুম হুম
এই জন্য অনেক রকমের ভুল ধারণা, অনেক কিছু সৃষ্টি হয়েছে। বর্তমান যে গভর্নমেন্ট এসছে, আপনারা দেখুন যে আগামী ছয় মাস এক বছর গেলে আমি আশাবাদী অনেকটাই ঠিক হয়ে যাবে। কারণ আগে তো এরকমটা হয়নি। এইবারে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে এই যে মন্দির পাহারা দিয়েছে মাদ্রাসা ছাত্ররা, মুসলমানরা, তো সেই ক্ষেত্রে তারপরে অন্যান্য যেই যেখানে সমস্যা হওয়ার মতন সেগুলো প্রোটেক্ট করছে টুকটাক, তারপরেও হয়ে যাচ্ছে কিন্তু যারা দাঙ্গা চাচ্ছে তাদের কারণে। কিন্তু
আপনি হুজুর মানুষ, আপনাকে সম্মান জানিয়েই বলি, একটু এই রেস থেকে সরে গিয়ে, যে আমরা দেখতে পেয়েছি, মানে আপনাদের নিউজ চ্যানেলে দেখেছি, আপনাদের সাথে যখন বাংলাদেশের সাথে ধরুন ভারতবর্ষ বাদ দিলাম, পাকিস্তানের খেলায় বাংলাদেশের লোকেরাই কিছু লোক পুরো স্টেডিয়ামে গিয়ে পাকিস্তানের পতাকা হাতে নিয়ে গিয়ে ওড়াচ্ছে।
হ্যাঁ,
এটা একটা স্বাধীন দেশ, বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, সেক্ষেত্রে আপনাদের দেশে আপনাদের দেশের লোক কি করে সাহস পায় পাকিস্তানের পতাকা ওড়াতে? এটা ভারতবর্ষে কিন্তু কোনোদিন সম্ভব হবে না। সে যেই কমিউনিটি থেকে বিলং করুক,
আপনার বাড়ি কি এখানে বাংলাদেশ?
না,
সেটা যেই কমিউনিটি থেকেই বিলং করুক, আমাদের অ্যাটলিস্ট মনে মনে যাই থাকুক না কেন, মনে অন্য কাউকে সাপোর্ট করতে পারে, কিন্তু ওপেনলি স্টেডিয়ামে গিয়ে অন্য দেশের পতাকা ভারতের কেউ ওড়াবে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না।
এখন
বাংলাদেশে কিভাবে সম্ভব হচ্ছে? আপনাদের মধ্যে তো বুদ্ধিসম্পন্ন মানুষ আছেন।
এখন কথা হচ্ছে ওই আমি ওইবার একটা দেখেছিলাম ওইবারের ওটা পরবর্তীতে ওই এক ম্যাচে উড়িয়েছিল, পরের ম্যাচে বলে দিয়েছে যে যারা পাকিস্তানের কিছু মানুষ কিন্তু বাংলাদেশে এখনো থাকে, যারা মূলত পাকিস্তানি বিহারি বলি আমরা, তো ওরা ছাড়া যারা বাংলাদেশে পাকিস্তান না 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 বিহারি আমরা হ্যাঁ বাংলাদেশে থাকে, তার পরের ম্যাচ থেকে নিয়ম করে দিয়েছিল যে এছাড়া কেউ উড়াতে পারবে না, এর পরের ম্যাচেই এটা নিয়ম করেছিল।
হুম হুম না, ওরা বাংলায় কথা বলছিল, বিহারের হিন্দিতে, বিহারি কিছু আছে পাকিস্তানে, আমি জানি, খবর আছে, হ্যাঁ আছে, জানি সেটা। না, ওটা তো জোর করে করা হয়েছে, কিন্তু এটা তো মনের ব্যাপার, সাহস হয় কি করে যে স্টেডিয়ামে এসে একটা দেশে অন্য দেশে পতাকা ওড়ায়?
এখন দেখেন, এখন আমি তো বললাম যে কিছু মানুষ ওরকম ভাবে সমস্যা সৃষ্টি করতে চায়। এখন ওই যে তারা সৃষ্টি করেছে, পরের ম্যাচ থেকে তো পুলিশ বা স্টেডিয়ামের যে নিয়ম কানুন যারা দেখে তারা তো সেটা নিষেধ করে দিয়েছে। ওটা আসলে কিছু মানুষের জন্য পুরো আম একটা মানুষকে আমরা আমাদের মানে আমার সংঘর্ষের দিকে নিয়ে যাওয়া, এটা কিন্তু আসলে দুই দিকেই ভুল। আমার মনে হয় না যে এদিকে কোনোভাবে যাওয়া উচিত। আমাদের আমাদের করণীয় হচ্ছে আমাদের করণীয় হচ্ছে কিভাবে আমরা সমস্যা সমাধানে যেতে পারি, এক একসাথে বসে লাগলে সেগুলো নিয়ে আলোচনার দরকার, ঠিক না?
এবার এবার হচ্ছে
এখন যদি আপনি আমার সাথে কথা বললেন না, আপনি আমাকে ডিরেক্ট হিট করলেন, আমি আপনার সাথে কোনো কথাই বললাম না, আপনাকে ডিরেক্ট হিট করলাম, এক্ষেত্রে কি আপনার মনে হয় যে আগামী বিশ বছরও কোনো সমস্যা সমাধান হবে?
এই জিনিসটাই তো হয়েছে আগের দিন, যেহেতু আপনি হয়তো এসছেন, হয়তো জানেন না খবরটা, আমি আপনাকে জানিয়ে দিই। বেলঘুরিয়ার একটা ছেলে, এটা পুরো কিন্তু কোনো ফেক নিউজ নয়, এটা অরিজিনাল নিউজ, সে নিজের মুখে বলেছে। আর তার সে বাংলাদেশে গেছিলো, আপনাদের সম্ভবত ঢাকায় ওই এলাকায়, ঠিক আছে, গিয়ে সে যখন তারা জানতে পেরেছে সে হচ্ছে ভারতীয় হিন্দু, তার ওপর তারা রীতিমতো ইট পাটকেল দিয়ে তার মাথায় মেরেছে, মাথা পুরো ফেটে গেছে। আমি বলে নি, তারপর আপনি হুজুর বলেন, তারপরে মেরে ফেটে গেছে এবং এমনকি তার পুরো জীবন যে মানে তাকে যে হত্যা করে দেবে সেরকম একটা পুরো প্রচেষ্টা ছিল।
আমি
আর তাকে যে হেল্প করেছে সে কিন্তু একজন মুসলিম ছিল, যে মানে তার যে বন্ধু যার ওখানে সে গেছিলো, সে তার মানে সে গেছিলো যে তার বাবার বাড়ির থেকে বাবা মা বলেছিল যে ওখানে যাস না, এখন গন্ডগোল হচ্ছে। তার বন্ধু কিন্তু একজন মুসলিম, সেই একমাত্র তাকে বাঁচিয়েছিল। আপনার বাংলাদেশে কোথায় বাড়ি? এক মিনিট, বাংলাদেশে কোথায় বাড়ি?
আমার বাড়ি নরসিংদী।
ওটা জোরে বলবেন।
নরসিংদী, হ্যাঁ হ্যাঁ,
ওটা নরসিংদী কি জেলা? আচ্ছা, নরসিংদীর কোথায়?
নরসিংদীর পলাশ থানা।
আচ্ছা, আপনার নাম?
হানিফ।
হানিফ, তাই তো? ভারতবর্ষে মোটামুটি কতদিন আগে এসেছিলেন?
দশ দিন
দশ দিন। মানে চিকিৎসা করাতে বা ঘুরতে, কি কারণ ঘুরতে এসেছিলেন?
ঘুরতে।
বলছি কিছু মনে করবেন না, আপনাদের ওখানে আপনার নিশ্চয়ই অবগত থাকবেন যে হিন্দু মন্দির বা হিন্দুদের ওপর যে অত্যাচার, সংখ্যালঘুদের ওপর অত্যাচার, সেই নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা আমি ইন্ডিয়াতে বেশ কয়েক জায়গায় গিয়েছি, দিল্লিতে ছিলাম, কাশ্মীরে ছিলাম, আমাকে সব জায়গায় মানুষ জিজ্ঞেস করেছে। সম্প্রতি আপনারা জানেন আমাদের গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে আন্দোলনের মাধ্যমে, ষোলো সতেরো বছর একটা গভর্নমেন্ট ছিল, পরিবর্তন হয়েছে। তো যেই গভর্নমেন্টটা ছিল পরিবর্তনের পর যেন দাঙ্গা না লাগে সেই জন্য এই যে আমার যে লেবাস দেখছেন না, আমি তো হুজুর, আমি একজন হুজুর মানুষ, মৌলবী, আমরা মন্দির পাহারা দিয়েছি, আমাদের স্টুডেন্ট ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, মসজিদ পাহারা দিয়েছে, যেন দাঙ্গাটা না লাগে, শান্তি থাকে। কিন্তু যে পূর্ববর্তী গভর্নমেন্ট, তারা তাদের যে দলীয় লোক আছে না, তারাই মূলত দাঙ্গা চায়, তারা চায় দাঙ্গাটা লাগিয়ে এটা।
আপনি যে বললেন যে আপনারা হিন্দুদের পুজোর সময় অনেকে পাহারা দেন, সেটা খুব ভালো কথা, আপনার মুখ দিয়ে শুনেও খুব ভালো লাগলো।
হ্যাঁ
কিন্তু আমার কথা হচ্ছে, আমা আপনার ধর্ম আপনি পালন করবেন, আপ let me finish.
হ্যাঁ আপনার হ্যাঁ
আপনাদের ওখানে যে হিন্দু আছে তারা তাদের ধর্ম পালন করবে, সেক্ষেত্রে আপনাদের তাদের ধর্ম পালনের জন্য আলাদা করে পাহারা দিতে হবে কেন? সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন।
হ্যাঁ আমার তো, আমি তো সেটাই আপনাকে বললাম যে পাহারা তো দেওয়ার প্রয়োজন নেই। আমি আমারটা আমার মতো আমি থাকবো, আপনার মতো আমি থাকবেন। যে বাংলাদেশে যে হিন্দু জন্ম হয়েছে তার তো দোষ নেই, ইন্ডিয়াতে যে মুসলিম জন্ম হয়েছে তার তো দোষ নেই, কারণ তার পৈতৃকভাবেই সে এখানে জন্ম নিয়েছে, তার অধিকার আছে ওই মাটির উপরে, যে যেখানে জন্ম নিয়েছে।
না, আপনি যে বললেন আপনি যে বললেন যে ভারতে যে
হ্যাঁ হ্যাঁ, এটা কেন দিয়েছি সেটাই তো বলছি, যে যেই গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে সেই গভর্নমেন্টের লোকরা চায় যে দেশে দাঙ্গা লাগাতে, দাঙ্গা লাগিয়ে দেশের মধ্যে বৈরী পরিবেশ সৃষ্টি করে এটা ইন্ডিয়াকে আর অন্যান্য দেশকে বুঝাতে যে আমাদেরকে ছাড়া, এই গভর্নমেন্ট ছাড়া এখানে শান্তি থাকবে না।
বুঝছেন? সাধারণ জনগণ, আপনি বাংলাদেশে যান, এক হাজার মানুষের থেকে মোবাইলটা খুলে ভোট নেন, সাধারণ মানুষ সবাই শান্তিতে বসবাস করতে চায়, মানুষ মারামারি কেন করবে?
এবার আপনি যে বললেন মোবাইল যেহেতু খুলে আপনি বললেন, তার জন্য আমি মোবাইলের রেস ধরে পয়েন্ট ধরেই বলি। আমরা সোশ্যাল আপনাদের বিভিন্ন নিউজ চ্যানেল হোক, সোশ্যাল মিডিয়া হোক, সেগুলো ঘাটলেই আমরা দেখতে পাই যদি একশোটা কমেন্ট আসে নব্বইটা হচ্ছে ভারতবর্ষ বিরোধী। বাংলাদেশে যদি এই মুহূর্তে কোনো মশাও মারা যায় তাও ভারতবর্ষকে দায়ী করা হয়। এর কারণটা কি? এত ভারত বিদ্বেষ কেন? এটা এই তিন মাস বলে না, এটা গত কয়েক বছর ধরে চলে আসছে।
খেলার সময়টা হয়েছে।
এটা আসলে কি দাদা, সব সব মানুষের চিন্তা ভাবনা তো এক না, এক একজন এক এক রকম করে কথাবার্তা বলে, বুঝতে পারছেন? এই জায়গা থেকে এখন অনেক জায়গা থেকে অনেক রকম মানুষ কথাবার্তা বলে, তো এগুলো আসলে সবকিছু কানে নিয়ে লাভ নেই।
না না।